আম পাই।
এটা ল্যাংড়া কত করে কেজি ধরতেছেন?
ল্যাংড়া ভাই 40 টাকা কেজি।
এটা কি আপনারা 40 টাকা? এটা কি আপনার ফিক্সড রেট 40 টাকা না আপনার এর ভিতরে আরো কোনো কস্টিং খরচ আছে?
পাকা আমের মৌসুম শুরু হয়ে গেছে, তাই দেশের বিভিন্ন জেলা থেকে ট্রাকের মাধ্যমে সরাসরি বাগান থেকে পাইকাররা ঢাকায় আম নিয়ে আসতেছে এবং এই আমগুলো সরাসরি পাইকারদের কাছে, আড়তদারদের কাছে বিক্রি করতেছে তারা এবং আড়তদাররা খুচরা যে পাইকার আছে তাদের কাছে বিক্রি করতেছে এবং খুচরা পাইকারদের কাছে কত করে আম বিক্রি করতেছে।
এগুলো ভাই খুব পাইকারি বিক্রি হয়,
আপনারা কি সরাসরি বাগান থেকে নিয়ে আসেন না পাইকারের মাধ্যমে নিয়ে আসেন?
ব্যাপারীর মাধ্যমে আমরা বিক্রি হয়।
তো এই এখান যে আমগুলা দেখালাম, এই আমগুলার নাম বলেন, এটা কি আম?
এটা হচ্ছে ল্যাংড়া আম ভাই।
এটা ল্যাংড়া কত করে কেজি ধরতেছেন?
ল্যাংড়া ভাই 40 টাকা কেজি।
এটা কি আপনারা 40 টাকা? এটা কি আপনার ফিক্সড রেট 40 টাকা না আপনার এর ভিতরে আরো কোনো কস্টিং খরচ আছে?
এটার ভিতরে হাই কোয়ালিটি হলে ভাই 55 থেকে 60, এটা তো মিডিয়াম, এটা যেমন 40 টাকা।
আচ্ছা, আর এটার নাম?
এটা নাম হিমসাগর।
আচ্ছা, হিমসাগর। এটা কি এখন বর্তমানে গাছ পাকা আম না এটা কোনো মেডিসিনের সাহায্যে পাকানো হয়েছে?
বর্তমানে সাতক্ষীরার জন্য শেষ মুকাম, ওই সাতক্ষীরার এটাই গাছ পাকাই বলে।
মানে এই সিজন আমের সিজন তো কমপ্লিট শুরু, শেষ পর্যায়ে। আর এটার নাম?
এটার নাম হিমসাগর।
এটা হিমসাগর। এটা কত করে কেজি দিতেছেন?
এটা ভাই ব্যস্ত আছি 55 টাকা,
এটা আপনারা পাইকারি রেট 55 টাকা। যখন আপনার খুচরা যারা নিব বিক্রি করার জন্য তাদের কাছে আপনি ইন টোটাল এই জায়গার খরচ সহ কত টাকা কেজি পড়বো খরচ?
55 থেকে 58 টাকা পরে।
58 টাকা খরচ পড়বো। আর এটার নাম এই পাশে যে এইগুলো সব হিমসাগর।
এই হিমসাগর, হিমসাগর।
আর লাস্ট এটা হলো গোবিন্দভোগ।
এটা হলো গোবিন্দ, গোবিন্দ।
এটার পাইকারি কত করে বিক্রি করতেছেন?
এটার পাইকারি বিক্রি হবে 60 টাকা।
তো এই যে এই জায়গাটার নাম কি, যে জায়গায় আম বিক্রি করতেছেন?
বাইপাস, গাজীপুর বাইপাস চৌরাস্তা,
এটা গাজীপুর বাইপাস চৌরাস্তা, বাইপাস। এটার মার্কেটের নাম
শামসুদ্দিন সুপার মার্কেট।
আলহাজ হাজী শামসুদ্দিন সুপার মার্কেট থেকে গাজীপুরে যারা আম নিতে চান তারা এই জায়গায় আসতে পারেন। এখন এখানে আসলে আপনার সর্বোচ্চ কম দামে আম নিতে পারবেন, কারণ তারা সরাসরি বাগান থেকে এখানে আম নিয়ে আসে এবং তারা কাস্টমার এবং যারা যারা খুচরা বিক্রেতা নিতেছেন তাদের সাথে যতটুকু সম্ভব ভালো এবং কম দাম দেওয়ার চেষ্টা করে। তো ওনার কাছ থেকে আসলে আজকে আমের প্রকৃত রেট যে সেটা জানালাম এবং পরবর্তীতে যদি আরো আপডেট বেশি হয় সেটা আপনাদের বলবো। এবং যদি কারো কাছ থেকে বেশি, অনেকের অভিযোগ আছে এই জায়গা থেকে আম নেওয়ার পর অনেক ক্যারেটে আম সমস্যা হয়, সেগুলো আপনারা ক্যারেটের ভিতরে কোনো সমস্যা হলে
না না, আমাদের কোনো সমস্যা নেই, 100-তে 100 গ্যারান্টি, আমাদের আমার কোনো সমস্যা নেই।
অনেক দোকানদাররা বলে যে আম ফার্স্ট থেকে উপরে যে লেভেলগুলো থাকে ওইগুলো ভালো, পরবর্তীতে
জি না, জি না, জি না, জি না, জি না। এই দেখেন নিচের দিকটা আরো ভালো, এই যে নিচেরটা আরো ভালো।
কারণ এরকম অভিযোগ হলে কিন্তু আপনাদের কাছ থেকে কেউ আম নিতে আসবে না, অন্য অন্য জায়গায় চলে যাবে তারা।
আমাদের উপরে নিচে 18 পিস ভাই,
তাইলে এই জায়গার আম যারা যারা নিয়ে আসবেন তারা আমের 100% গ্যারান্টি দিতেছে, এখানে কোনো ধরনের পচা এবং নষ্ট আম থাকবে না।
উপরে নিচে 18 পিস।
কোনো উপরে এবং নিচে সমান্তরে সবগুলো আমই ভালো হবে। হঠাৎ হয়তো দু একটা আম এদিক সেদিক হতে পারে, কিন্তু তাছাড়া আসলে কোনো আম নষ্ট বের হয় না।
তো আমরা সাধারণ মানুষের কাছে গেলে এই আমরা কত টাকা বিক্রি হতে পারে আপনার ধারণা? যে এটা যখন এটা এখন বর্তমানে কেজি কত বললেন?
এটা 55 টাকা।
এটা 55 টাকা। যখন এটা কোনো খুচরা দোকানদার নেয় সাধারণ মানুষের কাছে বিক্রি কত টাকা বিক্রি করতে পারে?
এটা একটা সাধারণ যদি 65-70 টাকা বেচে তাহলে লাভ থাকে।
70 টাকা বিক্রি করলে তারা লাভ থাকে। আপনি কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি 100 টাকা।
100 টাকা কেজি বিক্রি করতেছেন। এটা কি আপনার ফুল পাকা এমনিতে পাকা আম না না গাছ পাকা আম আইছে?
এটা এমনি টাকাই
100 টাকা, এর নিচে আর বিক্রি করতেছে না, 100 টাকা করে বিক্রি করতেছে।
না, 100 টাকা। হ্যাঁ, ভালো আম, ভালো আম, বড় লাগান আছে, ভালো। এই আম।